গত কয়েকদিন ধরে স্টুডেন্টরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে এমন কিছু প্রশ্নের উত্তর জিজ্ঞেস করছে যেগুলো দেখে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে তার কিছু কিছু প্রশ্নের উত্তর আমাকেও খুঁজতে হচ্ছে এদিক ওদিক করে। মানে ব্যাকরণের একটা প্রশ্ন বা সাহিত্যের ইতিহাসের একটা প্রশ্ন যেটা প্রচলিত বইয়ে না পাওয়াতে আমাকেও খুঁজে বেড়াতে হচ্ছে এখানে ওখানে। এখন কথা হলো যে এই প্রশ্নগুলো কোথা থেকে আসছে। ইদানিংকালে হোয়াটসঅ্যাপে প্রচুর গ্রুপ তৈরি হয়েছে, টেলিগ্রামে, ইউটিউবে অনেক টিচাররা তারা তাদের মতো করে মক টেস্ট নেন বা প্রশ্ন উত্তর এই হিসাবে করান। অনেকগুলো সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে যেখান থেকে এই প্রশ্নগুলোকে পাওয়া যেতে পারে। তো আমার পার্সোনালি যেটা মনে হয় সেটা হচ্ছে, যেহেতু স্টুডেন্টরা তারা একে অপরের সঙ্গে লিঙ্কড হয়ে আছে, হয়তো কেউ আমার কাছে পড়ে বা কেউ হয়তো অন্য কারোর কাছে পড়ে, তারা আবার একসঙ্গে নিজেদের বন্ধুবান্ধব মতো, ফলে এ এখান থেকে প্রশ্ন ওকে দিচ্ছে, ওখান থেকে প্রশ্ন ওকে দিচ্ছে, এইসব হয়তো হচ্ছে। সেই সূত্রে কিছু কিছু প্রশ্ন তাদের হাতে যখন এসে পৌঁছাচ্ছে তখন মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো, মানে আমার অবাক লাগছে। আমি বলছি না যে আমি প্রচুর পণ্ডিত হয়ে গেছি, যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে যে ধরুন ব্যাকরণের একটা প্রশ্ন, এখন ব্যাকরণের একটা প্রশ্ন যদি বামনদেব চক্রবর্তী বা এই জাতীয় আমাদের যে যে গুরুত্বপূর্ণ বইগুলো আছে সেই বইগুলোর কোনো বই থেকে ইভেন উত্তরটা তো পাওয়া যাচ্ছে না, এমনকি কনফিউজড হয়ে যেতে হচ্ছে যে এর উত্তরটা হবে কি, এই বইগুলো থেকে তার সূত্রটাও পাওয়া যাচ্ছে না, এমনও সমস্যা তৈরি হচ্ছে। সাহিত্যের ইতিহাসে এমন প্রশ্ন যেটা প্রচলিত বই তো নয়ই, এমনকি আমি মানে সেটার উত্তর খুঁজতে গেলে ওই টেক্সটটাকে ভালো করে পড়তে হবে, মানে ভেতর থেকে পড়তে হবে, এমন না যে টেক্সটের উপরের আনুষঙ্গিক যে প্রশ্ন তাও নয়। তো এক্ষেত্রে আমার মনে হয়েছে যে তোমাদের সবাইকে ভিডিওতে কিছু কথা আমার দিক থেকে বলা উচিত। দেখো, আজকে তিন তারিখ, আর কদিন বাদে পরীক্ষা, তুমি ভাবো তো চার পাঁচ দিন আছে। আজকের এই সময়টাতে তোমার কি পড়া উচিত? ব্যাপারটা কি হয় দেখো, ধরো আমি মক টেস্ট নিয়েছি, আমি গত আড়াই তিন বছর ধরে নয় নয় করে দশ থেকে পনেরো হাজার প্রশ্ন স্টুডেন্টদের করেছি। এই যে প্রশ্নগুলো, এবার এর মধ্যে কি হচ্ছে, ধরো চর্যাপদ, উদাহরণ দিয়ে বোঝাই, চর্যাপদ, চর্যাপদের ওপরে আমি অজস্রবার পরীক্ষা নিয়েছি, লাস্ট মোমেন্টেও আমি মক টেস্ট নিয়েছি যেখানে একাধিক জায়গাতে চর্যাপদের কোশ্চেন সেট করতে হয়েছে। সুতরাং প্রিপারেশানের জন্য চর্যাপদের ওপরে অ্যাটলিস্ট আশি থেকে নব্বইখানা কোশ্চেন আমি দিয়েছি, আমার যতদূর মনে পড়ে।
মক টেস্টে। এছাড়া তো পড়ানোর ক্ষেত্রে আরও প্রশ্ন পড়ানো হয়েছে, সেটা তো অন্য ব্যাপার। এখন ভেবে দেখো, পরীক্ষার হলে গিয়ে তুমি কিভাবে প্রশ্ন পাবে? যিনি প্রশ্নকর্তা তিনি তো আসলে একটাই সেট করবেন, বড় জোর দুটো, খুব বেশি হলে তিনটে সেট করবেন, তার বেশি তো আর তারা কোশ্চেন করবেন না। এবার সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে ম্যাক্সিমাম কুড়িটা প্রশ্ন আসবে, আমি নাইন টেনকে মাথায় রেখেই উদাহরণটা দিচ্ছি। তাহলে ধরো ম্যাক্সিমাম যদি কুড়িটা প্রশ্ন আসে গোটা সাহিত্যের ইতিহাস থেকে, চর্যাপদের ওপরে বড় জোর একটা প্রশ্ন আসবে, বড় জোর। আমি যদি তিনটে সেটও ধরি, তিনটে সেট ধরলেও চর্যাপদে প্রত্যেকটা সেটে একটা করে প্রশ্ন, তার বেশি তো দেওয়ার কথা না। আধুনিক যুগের ক্ষেত্রে প্রবন্ধে রয়েছে এতজন মানুষ, কিন্তু প্রবন্ধ থেকে হয়তো প্রশ্ন আসবে তিন থেকে চারটে। তাহলে ভেবে দেখো সব সাহিত্যিকদের ওপরে প্রশ্ন আসবেও না। তাহলে এই যদি সিচুয়েশান হয়, সেক্ষেত্রে একজন প্রশ্নকর্তা, ধরে নিলাম চর্যাপদ, চর্যাপদের ওপরে একটাই প্রশ্ন তাকে করতে হবে, তিনি কোন প্রশ্ন করবেন? এই যে এতদিনে যে আশি নব্বইখানা কোশ্চেন আমরা রেডি করেছি, এর মধ্যে কোনো প্রশ্ন তার মাথায় আসবে না, এর বাইরে থেকে তিনি কোশ্চেন করবেন। তিনি মনে করবেন যে আমি বাচ্চাগুলোকে টাইট দিয়ে দিই, এই ভেবে তিনি প্রত্যেকটা টপিক থেকে ধরে ধরে যে প্রশ্ন কেউ পারবে না সেরকম প্রশ্ন করবেন। তোমাদের কমন সেন্সটাকে অ্যাপ্লাই করো। পরীক্ষার হলে গিয়ে আমরা কি দেখি? দেখি যে প্রশ্নগুলো তুমি মিলিয়ে নিও, আমার সঙ্গে একমত হতে হবে না তোমাকে, কিন্তু মিলিয়ে নিও। পরীক্ষার হলে গিয়ে যখন প্রশ্নগুলো দেখবে না, তখন মনে হবে আরে এ তো সবই আমার গ্রিপের মধ্যে কোশ্চেন। ওই যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো আমার কাছে ছিল, যে টেক্সট বইটা আমার কাছে ছিল, যে ব্যাকরণ বইগুলো, প্রধান সারির যে ব্যাকরণ বইগুলো আমি ফলো করেছি, মূলত তার মধ্যে থেকেই প্রশ্ন এসেছে। যদি একান্তই এর বাইরে থেকে আসে, তবুও এইগুলো পড়ার সূত্রে সেই আনুষঙ্গিক প্রশ্নগুলো আমার পেরে যাওয়া উচিত। অথবা একটু কনফিউশন হতে পারে যে এখানে এ হবে না বি হবে, এইটুকু হতে পারে। এর বাইরে ওই যে যে প্রশ্নগুলো এখন খুঁজে বেড়াচ্ছ, এটা কি এখন খোঁজার জিনিস? জিনিস তো নয়, ওটা এখন ভাবারই জিনিস নয়, অথচ সেইগুলো নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। এটাই আমার মনে হয়েছে যেন ভুল ডিরেকশানে যাচ্ছে আমাদের প্রিপারেশানগুলো। দেখো এর ফলটা কি হয় জানো তো, পরীক্ষার হলে গিয়ে তুমি দেখবে যে ষাটটা কোশ্চেনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন, আমি তাদের কথা বলছি যারা পড়াশোনাটা করে পরীক্ষার হলে যাচ্ছে, মানে যাদের সম্ভাবনা আছে চাকরিটা পাওয়ার। এবার সম্ভাবনা আছে চাকরি পাওয়ার এমন সংখ্যা যদি হয় দশ হাজার, তাহলে সিট রয়েছে মাত্র দু হাজার, তো এই দশ হাজার জনের মধ্যে দু হাজার জন চাকরি পাবে। বা ধরে নিলাম আমি ছোট করে বলি পঞ্চাশ জন এমন যারা চাকরি পাওয়ার মতো, তাহলে অথচ চাকরি রয়েছে দশটা, তাহলে এই পঞ্চাশ জনের মধ্যে দশ জনই পাবে, বাকি চল্লিশ জন পাবে না, হিসাব তো তাই দাঁড়ায়। তো এই যে মানটা, মানে যারা মনে করে যে হ্যাঁ আমি যা পড়াশোনা করেছি তাতে আমি চাকরি পাওয়ার উপযুক্ত, এদের মধ্যে সবাই তো আর পাবে না। ওই পরীক্ষার দিন যার কোশ্চেন সংখ্যাটার তুলনায় বেশি ঠিক হবে তারাই চাকরিটা পাবে। যোগ্যতা হয়তো মোর অর লেস সবারই কম বেশি সমান, কিন্তু তার মধ্যে ওই দিন ওই পার্টিকুলার পরীক্ষার হলে বসে যার প্রশ্ন ভুলটা কম হবে চাকরিটা সেই পাবে। তো সেটা কি করে হবে? দেখো, পরীক্ষার হলে গিয়ে আমরা এই শ্রেণীর যে স্টুডেন্টরা আছি আমাদের গিয়ে দেখব আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন, ষাটটা কোশ্চেনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন আমরা খুব সহজ আমরা উত্তর করে দিতে পারছি, দেখেই উত্তরটা বুঝে যাচ্ছি। এরপর থেকে হবে কঠিন প্রশ্ন। যদি স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় তাহলে এরপরে দশ থেকে পনেরোটা কোশ্চেন এমন পাবো যেগুলোতে একটু ভাবতে হবে, কিন্তু ভাবলে আমি উত্তরটা বের করতে পারবো হয়তো। এই রকমভাবে চল্লিশ থেকে বিয়াল্লিশটা মার্কস তারা নিশ্চিত করতে পারবে। গল্পটা এখান থেকে শুরু হবে। এরপরে অন্তত পাঁচটা সাতটা বা আটটা দশটা কোশ্চেন এমন হয় প্রত্যেকটা পরীক্ষাতে যেগুলোতে আমরা কনফিউশনে ভুগি যে এক্ষেত্রে উত্তরটা অ্যাকচুয়ালি দুটো অপশানের মধ্যে এসে আমরা থেমে যাই। এই যে দুটো অপশানের মধ্যে কোনটা হবে সেক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম আছে। তার মধ্যে একটা প্রধান যে সমস্যা কাজ করে সেটা হচ্ছে প্রশ্নটা আমার পড়া নেই এমন নয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় প্রশ্নটা আমার পড়া, কিন্তু ওই প্রসঙ্গটা যখন পড়েছি, ধরে নেওয়া যাক টেক্সট, টেক্সটের ওই প্রসঙ্গটা পড়েছি, কিন্তু ওই মুহূর্তে সেই প্রসঙ্গটাকে সেভাবে আমরা পুরোপুরি মনে আনতে পারি না। বা সাহিত্যের ইতিহাস জায়গাটা পড়েছি কিন্তু আমার পুরোপুরি এখন মনে পড়ছে না, এই রকম সিচুয়েশান তৈরি হয়। এইটা কেন হয়? তার কারণ হচ্ছে এই যে পরীক্ষার আগে লাস্ট মোমেন্টে যে সময়টায় তোমার এই টেক্সটগুলো পড়া উচিত, এই সাহিত্যের ইতিহাসের যে স্টাডি ম্যাটেরিয়াল এইগুলো পড়া উচিত যেটা তোমার হাতে আছে, তুমি সেটা না করে তুমি এই সব খুঁজে বেড়াচ্ছ, এ হয়তো কিছু দিচ্ছে, ও হয়তো কিছু দিচ্ছে। এইগুলো করে বেড়ানোর ফল হচ্ছে কি, তোমার যে মূল জোরের জায়গা, তোমার যে মূল স্টাডির জায়গা, সেই জায়গাটাতে লাস্ট মোমেন্টে এসে কিন্তু আর সেই ফিনিশিং টাচটা দেওয়া হচ্ছে না, তার ফলে এই প্রবলেমটা বাড়বে। তো ফাইনালি আমার যেটা বলার সেটা হলো, দেখো তোমরা এখন যেগুলো সলভ করছো, যদি এরকম তুমিও করে থাকো, আমি বলছি না যে সেটা ভুল, হতেই পারে যে তার মধ্যে থেকেও প্রশ্ন আসবে, কারণ ষাটখানা কোশ্চেনের মধ্যে তো আমরা প্রত্যেকটা পরীক্ষাতে দেখি যে অ্যাটলিস্ট চারটে পাঁচটা কোশ্চেন খুব কম হলেও দু থেকে তিনটে কোশ্চেন এমন হয় যেটা আমি যে এতদিন পড়াশোনা করেছি আমার স্টাডি ম্যাটেরিয়াল থেকে সরাসরি আসেনি, বা টেক্সট থেকে কোথার থেকে আসছে আমি বুঝতেই পারছি না, বা ব্যাকরণে একটু টাফ মনে হচ্ছে। এই প্রশ্নগুলো আসেই, কিন্তু সেই দুটো তিনটে প্রশ্নকে এই দু তিন দিনে তুমি এই সব করে সলভ করতে পারবে আমার মনে হয় না। তোমার যদি লাক ভালো থাকে তো একটা দুটো এর মধ্যে থেকে আসলেও আসতে পারে, কিন্তু ক্ষতি যেটা হচ্ছে সেটা হচ্ছে বাকি যে পঞ্চাশ পঞ্চান্ন সাতান্নখানা কোশ্চেন যেগুলো তোমার এই যে তোমার হাতে যে রিসোর্সটা আছে তার মধ্যে থেকেই আসবে, সেইটায় গাফিলতি হয়ে যাচ্ছে লাস্ট মোমেন্টে এসে। এইটা করো না। এজন্য আবার তোমাদের কাছে অনুরোধ করছি, যদি আমার কথাটাকে তোমাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয় বা আমার কথাগুলোকে এতদিন ধরে তোমাদের কাছে লজিক্যাল মনে হয়, তাহলে আমি এটাই বলবো যে নতুন কোনো কিছু এই সময়টায় দেখতে যেও না। শুধু তোমার হাতে যে স্টাডি ম্যাটেরিয়ালটা আছে সেইটা দেখে বেশি বেশি করে সেটাকে আরও মানে লাস্ট মোমেন্টেও বারবার পড়ে যাও। ওই সাহিত্যের ইতিহাসটা যেটা এতদিন বারবার পড়েছো আর একবার উল্টে যাও, সাল বা গুরুত্বপূর্ণ তথ্যগুলোতে বারবার চোখ বুলিয়ে যাও। এইগুলো পরীক্ষার হলে গিয়ে যেন ওই ঠিক মনে পড়ছে না রে, পড়েছিলাম ভুলে গেছি, এইটা যেন না হয়। তাহলে দেখবে তুলনামূলকভাবে নম্বরটা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে।